দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার যা হাটে সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা সংগ্রহ করছে খোকা ভাই, বেশ সুন্দর, একেবারে হরিণের বাচ্চা, পার্সেন্ট আছে। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। বেশ সুন্দর বাচ্চাগুলো শাহীওয়াল। এই যে এক নম্বর, দেখি দেখি একটু একটা একটা করে দেখো তো। এই যে বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, দেখি দেখি দেখি। বাচ্চা তুলনার বাচ্চা হয় না, সেই বাচ্চা। পুরা হাট ঘুরে দেখবে। এই যে নাভি কম্বল ঝোল এক সুন্দর, যে দেখাশোনা চলছে।
পাবে না।
আর আমরা দেখছিলাম
আগে সীমিত টাকা থাকলে গরু কেনার পর ব্যাংক করে আনে সারে দিতে পারবেন, সমস্যা নাই। এটা আমি দেখবো। গরুওয়ালারা 2-4 হাজার করে দিয়ে কিনে শেষ হয়ে যাবে, তারপর ব্যাংক করে আনে লোক দিয়ে যাবে।
কি ভাই পছন্দ হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই?
দেখো ভাইয়েরা
কুষ্টিয়া থেকে এসেছিল ভাই। বেশ সুন্দর। আচ্ছা কয়টা কয়টা খোকা ভাই? চারটা।
চারটে এগুলো বিভিন্ন রেট দেওয়া আছে।
আচ্ছা এটা কত? এটা আচ্ছা বিভিন্ন রেট দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো রেট বলা যাবে না আমার।
আচ্ছা এটা বলেন একটু, বলেন কোন?
এটা 60,
60। এই যে 60,000, বেশ সুন্দর বাচ্চা শাহীওয়ালা 60,000। আর এটা এটা
এটা 70 ফিস।
70 ফিক্সড।
হ্যাঁ,
এটা
এটা 75 ফিস,
75 ফিক্সড, 75 ফিক্সড।
এটা 60 ফিস, 60 ফিস।
এটা 60 ফিক্সড।
নেপালি গিট, একবারে গিট।
নেপালি ফিক্সড, নেপালি গির।
জি জি,
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে দেওয়া যাবে, নাম্বার বলেন।
হ্যাঁ দাম যাবে। 01763172545।
আচ্ছা কত বড় ভাই এটা? কত বেচা? 60। কত পর্যন্ত বলে কাস্টমার? 58। 58 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কত এটা? কত কত?
65।
65। বেচা কিনা?
3000 পর্যন্ত হলে দেওয়া যাবে। 3000 পর্যন্ত হলে দেওয়া যাবে।
53। 53। সুন্দর শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। কত কত সাদত ভাই শেষ ম্যাচ? কত চাই উনি?
76।
74। 74 চাই। 62। করে বেচা নেন? হ্যাঁ। এলা কত? এই দুটা জোড়া কত? হ্যাঁ হ্যাঁ 140।
40
বেচা কিনা?
বা 35 দাম চাই বেচাই না করবো দুই এক কথায়।
দুই এক কথায়, দুই এক 30 পার হতে হবে, দুই এক কথায়। বেশ সুন্দর সার দেখছিলাম এখানে। এটা কত চাচা? এটা কত? হ্যাঁ,
49 দাম, বিক্রি 47,
বিক্রি 47। কত পর্যন্ত বলে কাস্টমার?
46, 45।
আচ্ছা, আর এটা এটা
এটা 47,050 টাকা,
47,050। কত হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ, 48.5।
48.5 হলে দেবো।
48.5 হলে দেওয়া যাবে। কত জাহাঙ্গীর ভাই? কত বেচা?
চাইলে 72, 62 হলে দেবো।
62 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
0177440829 7।
এটা কি জাতে কি জাহাঙ্গীর ভাই? ফ্লেকভির কিছু পাইছে? আচ্ছা, ফ্লেকভির কিছু পাইছে। একবারে কত হলে দেওয়া যাবে বলেন তো?
ভাই এটাই একবারে সীমিত রেট।
সীমিত।
হ্যাঁ, সেটা না নিলে নয়, 62 হলে দেবো।
আচ্ছা, 62, সীমিত রেট।
সুন্দর শাহীওয়ালের ষাঁড়। কত চাচা, কত কত
হ্যাঁ, দাম আছে 76 লাস্ট, বিক্রি 72,
বিক্রি? 72 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
74 বলে।
74 বলে।
জি
আচ্ছা, 72 হলে দেওয়া যাবে।
জি, দিয়ে পারবো।
আচ্ছা, বয়স কত মাস হবে? বয়স 5 মাস।
বয়স 5 মাস। জি।
5 মাস বয়স হবে। 5 মাস বয়স হবে শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি ফুল গেটাবের। এ জোড়া কত ভাই? এ জোড়া 110। বেচা কিনা 5, 105। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার? হ্যাঁ, 100, 100 পর্যন্ত বলে শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর। আমদানি মোটামুটি ভরপুর। কত এটা? কত
56।
বিক্রি?
বিক্রি না হলেও 53, 52,
53, 52 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
48।
48। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।